আজকে আমি এমন কিছু বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই, যেই বিষয়গুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে পাবলিক স্পিকিং বা হচ্ছে অনেকে আছেন আমরা বহু মানুষের সামনে দাঁড়িয়ে খুব সুন্দর ভাবে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে চাই, তারা অনেক বেশি উপকৃত হব ইনশাআল্লাহ। প্রচন্ড আত্মবিশ্বাসও আমাদের কাজ করবে এবং আমরা যেই কয়জন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলেছি তাদের অনেক বেশি সংখ্যক মানুষকে আমরা যেটা বলতে চাই সেটা বোঝাইতে পারবো এবং হচ্ছে তাদেরকে কনভিন্স করতে পারবো ইনশাআল্লাহ। সো কয়েকটা বিষয়, এক নম্বর বিষয়টা হচ্ছে আমরা একটু স্ক্রিনে দেখানোরও চেষ্টা করছি যে পাবলিক স্পিকিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। যেমন এখানে তিনটা বিষয় আছে, অ্যানাফোরা, ট্রাইকোলন আর ইউনিভার্সাল অ্যাড্রেস। অ্যানাফোরা বলতে কি বোঝায় আমি একটু উদাহরণ দিয়ে বোঝাই। যেমন আমরা অনেক বক্তব্য হয়তো শুনেছি যে যিনি আলোচনা করছেন বা যিনি Waz করছেন মাহফিলে, তিনি হয়তো বলতেছেন যে মানে ভাইয়েরা আমার, আজকে আমরা এই স্বাধীনতা অর্জন করেই ছাড়বো, ভাইয়েরা আমার, আর আমরা জুলুম সইতে পারবো না, ভাইয়েরা আমার, রক্তের বিনিময় হলেও আমরা আমাদের দেশকে স্বাধীন করব। সো এই যেটা বিষয়টা আপনি খেয়াল করেন, মানে প্রত্যেকটা বাক্যের শুরুতে কিন্তু ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, মানে একই সম্বোধন টানা তিনবার করেছি, কিন্তু প্রত্যেক সম্বোধনের পরের বাক্যটা আবার হচ্ছে ডিফারেন্ট, যে ভাইরা আমরা স্বাধীন করব, ভাইরা আমার, আমরা হচ্ছে রক্তের বিনিময়টা করব, ভাইরা আমরা আমার, আর আমরা জুলুম সইতে পারবো না। সো ভাইয়েরা আমার সিমিলার তিনটা বাক্যের শুরুতে, কিন্তু পরবর্তী মানে ইনফরমেশনটা আবার হচ্ছে আলাদা। এটাকে বলা হয় অ্যানাফোরা। সো আপনি যদি আপনার অডিয়েন্সকে এঙ্গেজ করতে চান, মানে যাদের সামনে কথা বলছেন 10 জন হোক বা 1 লক্ষ হোক বা 1000 হোক, এই ধরনের এনাফোরা অনেকবার ইউজ করতে হয় যে আমি টানা তিনবার সম্বোধন করে পরবর্তী সেন্টেন্সটা হচ্ছে বা বাক্যটা আলাদা করব, যেটাকে আমরা অ্যানাফোরা এটা বললাম। আমরা বলেছি বলতে এটা পাবলিক স্পিকিং এর ভাষাই বলা হয়, সো এটা আমার নিজস্ব মানে বানিয়ে বলা না আর কি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে আমাদের হলো 2 নম্বর ট্রাইকোলন। এটা আসলে কি আমি বলি, দেখেন আমরা বিখ্যাত একটা উক্তির সঙ্গে বোধহয় পরিচিত, এইটা বোধহয় হচ্ছে মানে নেপোলিয়ন বোনাপার্ট, তিনি বোধহয় বলেছিলেন, বিখ্যাত যোদ্ধা ছিলেন তিনি, বা অন্য যে আমি হুবহু কোট করতে পারছি না। সো বাক্যটা অনেকটা এরকম ছিল যে গেলাম দেখলাম জয় করলাম। আবার এই সেম জিনিস আমরা এভাবে বলতে পারি যে গেলাম পছন্দ হলো কিনে আনলাম। মানে বিষয়টা বোঝেন, বাক্যের মধ্যে একটা রিদম আছে, মানে তিনটা ভার্ব আলাদা কিন্তু তিনোটার স্ট্রাকচারটা সেম, যে গেলাম পছন্দ হলো খেয়ে চলে আসলাম, অনেকটা এরকম। সো যেটাকে বলা হয় ট্রাইকোলন। সো আমরা যখন পাবলিক স্পিকিং করি বা হচ্ছে যে অনেক মানুষের সামনে আমরা যখন কথাবার্তা বলি, ওই ক্ষেত্রে ট্রাইকোলনের প্রচুর ইউজ করতে হয়। তাহলে কি হয়, আপনার অডিয়েন্সের মধ্যে এক ধরনের রিদম তৈরি হয়, তারা অনেক বেশি এঙ্গেজ করতে পারে আপনার বক্তব্যের সঙ্গে। তাহলে এটা হলো ট্রাইকোলন, যে যাব দেখবো আনবো, যাব দেখবো আনবো, মানে তিনটা ইনফরমেশন আলাদা বাট স্ট্রাকচারের মধ্যে একটা রিদম আছে, যেটা ট্রাইকোলন। সো আইডিয়াগুলো একটু জটিল হইতে পারে, এই কারণে আমি একটু ভাঙায় হচ্ছে বলার চেষ্টা করতেছি। সো তারপর এইগুলো কিন্তু আমাদের নিজেদের আইডিয়া না, এটা হচ্ছে পাবলিক স্পিকিং এর ভাষায় এই জিনিসগুলোকে এভাবে বলা হয়। 3 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইউনিভার্সাল অ্যাড্রেস।
দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ যদি আমরা ব্যাখ্যা করি, তাহলে আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে মানুষেরা, ওহে মানুষ, এইভাবে কিন্তু সম্বোধন করেছেন। ওখানে নির্দিষ্টভাবে মুসলিমদেরকে বা হচ্ছে মুমিন, muslim, এই ধরনের সম্বোধন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম করছেন। সো এই যে অ্যাড্রেসের ক্ষেত্রে আপনাকে মনে রাখা লাগবে যে আপনার সামনে যে 20 জন মানুষ বা 2000 বা 200 জন মানুষ বসে আছে, তারা সবাই একই ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই। ফলে যেহেতু আপনি একজনের সাথে কথা বলতেছেন না, অনেক মানুষের সামনে বলতেছেন, আপনার প্রত্যেকটা শব্দ, বাক্য সবকিছু ইউনিভার্সাল হইতে হবে। এটা জাস্ট একটা উদাহরণ যে সম্বোধন করার ক্ষেত্রে এমন সম্বোধন হইতে হবে যে নির্দিষ্ট একটা ক্যাটাগরিতে যেন পড়ে না যায়। ইভেন আপনি যখন উদাহরণ দিবেন, উদাহরণটা এমন স্টাইলে দিতে হবে, এমন শব্দ বা এমন বাক্য ব্যবহার করে দিবেন যে সামনে যারা বসে আছে তারা সবাই যেন তাদের নিজেদের জীবনের সঙ্গে ওটাকে মিলাইতে পারে বা রিলেট করতে পারে, যেটা হলো আমরা ইউনিভার্সাল অ্যাড্রেসিং বললাম। পাবলিক স্পিকিং এর খুবই গুরুত্বপূর্ণ এটা হচ্ছে একটা উপাদান। সো তারপরে হচ্ছে আমরা আসলে মানে মানে আমাদের ফ্যান বন্ধ আছে তো, যার ফলে একটু ঘেমে যাচ্ছি আমরা আসলে। ওকে, তারপরে হচ্ছে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা একটু লক্ষ্য করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কমিউনিকেশন বা যেটাকে আমরা প্রফেটিক কমিউনিকেশন বলি, এটার উপরে আলহামদুলিল্লাহ আমাদের একটা কোর্সও আছে, the art of prophetic communication, যেখানে আমরা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কমিউনিকেট করেন পুরো ব্যাপারটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা কভার করার চেষ্টা করেছি। সো যাই হোক, আমরা যেটা বলছিলাম, তো এই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কমিউনিকেট করতেন খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। নবীজি তার ব্যক্তিগত উদাহরণ তার যোগাযোগের মধ্যে নিয়ে আসতেন। কিভাবে? যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করছেন বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে গাইড করবেন, খালি তিনি বলে যাবেন এটা করো, এটা করো, এটা করো, এরকম তিনি করতেন না। তার ব্যক্তিগত গল্পগুলো বলতেন যে হিজরত কালে তার সঙ্গে কি হয়েছিল, হিজরতের পরবর্তীকালে কি হয়েছিল। সো এমন এমন গল্প বলতেন যে গল্পের মধ্যে আশা আছে, যে গল্পের মধ্যে ভয় আছে। এরকম স্টোরি যদি আপনি পাবলিক স্পিকিং এর মধ্যে বলেন তাহলে কিন্তু অডিয়েন্স অনেক বেশি এঙ্গেজ করে। ওকে, সো এই উপাদানটা আমরা ইনশাল্লাহ রাখবো। তারপরে হচ্ছে পরিচিত উদাহরণ, মসজিদে প্রবেশকারী ব্যক্তির উদাহরণ। এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার লক্ষ্য করলেন যে একজন ব্যক্তি মসজিদে এসে তিনি হচ্ছে প্রস্রাব করে দিয়েছেন। তো এটা দেখার ফলে খুবই স্বাভাবিক যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাগান্বিত হয়ে গেছেন, বিক্ষুব্ধ হয়ে গেছেন, তাকে তো একদম মারধর করে ফেলবেন। তখন নবীজি বললেন যে তোমরা স্থির হও, তাকে তার কাজটা আগে সারতে দাও, তারপরে হচ্ছে যে তাকে বুঝিয়ে বলা যাবে। তো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কমন, খুবই জানাশোনা লোকাল মানুষজনের সঙ্গে মিশতেন, তাদের উদাহরণগুলো দিতেন, তাকেই বুঝাইলেন যে দেখো তোমাদের যে পবিত্র ঘর আছে, মানে ওই মানুষটা কিন্তু muslim ছিল না, তাকে তার পরিচিত উদাহরণটা দিয়ে তাকে বুঝাইলেন যে তোমাদের যে পবিত্র বা তোমাদের যে উপাসনার জায়গা আছে সেখানটা তো পবিত্র তোমাদের কাছে, বা এইভাবে করে সুন্দর করে বুঝিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু ওই কথাটা মানাইলেন বা তাকে কিন্তু কনভিন্স করলেন। সো এইভাবে করে পরিচিত উদাহরণ দিয়েও আমরা আমাদের যোগাযোগটাকে অনেক বেশি ইফেক্টিভ করতে পারি। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে মেটাফোর। যেমন দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু বলেই কিন্তু চুপ হয়ে যেতে পারতেন যে তোমরা একজন মুমিন আর একজন মুমিনকে কষ্ট দিবা না। সো এইভাবে না বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করলেন যে একজন মুমিন আরেকজনের কাছে হচ্ছে একটা দেহের মতো। ফলে আমাদের দেহের কোথাও যদি আমরা আঘাতপ্রাপ্ত হই, আমাদের কিন্তু পুরো দেহে আমরা ওই আঘাতটা অনুভব করতে থাকি। সো এইভাবে করে মেটাফোর দিয়ে নবীজি বুঝাইলেন যে দেহের একটা অঙ্গে আঘাত পেলে যেমন পুরো দেহটা আঘাতপ্রাপ্ত হয়, তেমনিভাবে একজন মুমিন যদি খারাপ সময় পার করে, তোমাদের সকলেরই ওটার জন্য ব্যথিত হওয়া উচিত। সো এই যে মেটাফোরগুলা, ফলে আমি যখন বক্তব্য করছি, আমি পাবলিক স্পিকিং করি, এক বা একাধিক মানুষের সামনে দাঁড়িয়ে আমি কথাবার্তা বলতেছি, ওই জায়গায় যদি আমি মনে হয় যে আমি খুব ভালো ভালো ইনফরমেশন দিতেছি, আমি প্রচুর রেফারেন্স আনছি, প্রচুর ইনফরমেশন দিলাম, কিন্তু মানুষ তো আমার বক্তব্য শুনতেছে না। তো এইটা না শোনার বড় অনেকগুলো কারণের এই তিনটা কারণও থাকতে পারে যে আপনার বক্তব্যে আপনি কি ব্যক্তিগত উদাহরণ বলেন নাকি খালি ইনফরমেশন বলতে থাকেন। তারপরে ওখানে যারা বসে আছে অডিয়েন্সকে আপনি বুঝতেছেন যে এরা এই এই জায়গা থেকে এসছে, সো তাদের সঙ্গে মেলে তারা কানেক্ট করতে পারে, রিলেট করতে পারে, এইরকম উদাহরণ আপনি দিচ্ছেন কিনা, যেটা আমরা এই যে পরিচিত উদাহরণ বলতেছি। আর একটা হচ্ছে মেটাফোর, যে তারা খুব মানে কানেক্ট করতে পারবে বা সঙ্গে সঙ্গে বুঝে ফেলবে, এরকম খুব সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ উদাহরণ আপনি দিচ্ছেন কিনা, এই ব্যাপারটা আপনাকেও এনশিওর করতে হবে। এই বিষয়গুলোর সমন্বয়ে যদি আপনি আপনার পাবলিক স্পিকিংটা করতে পারেন, বক্তব্যটা দিতে পারেন, তাহলে তুলনামূলক আগে যতগুলো মানুষকে আপনি অ্যাট্রাক্ট করতে পেরেছিলেন বা তাদেরকে হচ্ছে আপনি যেটা করাইতে চান সেটা করাতে পেরেছিলেন, তার থেকে অনেক বেশি পারবেন ইনশাআল্লাহ। সো এই ব্যাপারগুলো আমরা একটু স্ক্রিন দেখে দেখে আলোচনা করলাম, এটা নিয়ে তো আমাদের লম্বা কোর্স আছে। আর আপনারা অনেকেই বোধহয় এটা জানেন যে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে মানে মনিটাইজেশনটা আমরা আসলে অন করি নাই, বা অন করি নাই বলতে হচ্ছে আমরা অফ রাখি ভিডিওগুলোতে, আমরা মনিটাইজেশনটা অন করি না। এমনিতে তো চ্যানেলে মনিটাইজেশন এসেছিল। ফলে আপনারা যদি আমাদের কোর্সগুলো কিনতে চান, আপনারাও ইনশাআল্লাহ উপকৃত হবেন। এই যে কমিউনিকেশন সহ আমাদের তো অন্যান্য কোর্স আলহামদুলিল্লাহ আছে, আবার এটির মধ্যে দিয়ে আমরাও কিন্তু আপনাদের সাপোর্টটা পাবো, যেহেতু একটা ভিডিওর পিছনে তো অনেক খরচ আছে, অনেক দিকে আমাদেরকে আসলে ব্যয় করতে হয়, ওটাও আমাদের ইনশাআল্লাহ আপনাদের মধ্য দিয়ে উঠে আসবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকে খুব ছোট্ট করে আমরা পাবলিক স্পিকিং বা হচ্ছে অনেক মানুষের সামনে দাঁড়িয়ে কি করে কথা বলতে হবে, সেটা দাঁড়িয়ে হোক বা অনলাইন কোনো জুম মিটিং এ হোক, অধিক মানুষের সামনে কথাবার্তা বলার ক্ষেত্রে এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ ফলো করে চলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইফেক্টিভলি কমিউনিকেট করার বা খুব সুন্দর করে কথাবার্তা বলার বা যোগাযোগ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।